বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুরের সিরাজগঞ্জে কাছারি বাড়ি ভাঙার প্রতিবাদে আজ কলকাতায় মিছিল করল বিজেপি। শিয়ালদা থেকে শুরু হয়ে বাংলাদেশ উপদূতাবাসে গিয়ে মিছিল শেষ হয়। লকেট চট্টোপাধ্যায় বলেন, রবীন্দ্র অবমাননা বাঙালি কিছুতেই মেনে নিতে পারে না। এর বিরুদ্ধে গর্জে উঠতেই আজকের এই মিছিল।
যেভাবে একের পর এক একের পর এক ধ্বংসলীলা চলছে এবং সেখানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে বসতবাড়ি, সেই কাছারি বাড়িতে আক্রমণ হয় এবং লুটপাট এবং ভাঙচুর করা হয়েছে। এবং আজকে পশ্চিমবাংলায় বসে, ভারতবর্ষের মধ্যে একটা দেশে বসে রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরে এই অপমান, এই অপমানের বিরুদ্ধে জবাব দিতে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা এখান থেকে সোজা বাংলাদেশ হাইকমিশনারে যাব। এবং এই রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন মহাপুরুষ, একজন ব্যক্তিত্ব বাংলাদেশে যেভাবে তাকে অপমান করা হয়েছে, কখনো মূর্তি ভাঙা হয়েছে, কখনো কালি ছিটিয়ে দেওয়া হয়েছে, এখন তার বসত বাড়ি, তার কাছারি বাড়িকে তার পুরোপুরিভাবে ধ্বংসলীলা চালানো হয়েছে, তার প্রতিবাদে আমাদের এই আজকের মিছিল।
সজল ঘোষ বলেন, যারা নালন্দা বিশ্ববিদ্যালয় জ্বালিয়েছিল, যারা সোমনাথ মন্দির লুট করেছিল, তারাই আজ রবীন্দ্রনাথের বাড়ি ভাঙছে।
একই বংশের লোক, এরাই একসময় নালন্দা বিশ্ববিদ্যালয় জ্বালিয়েছিল, এরাই সোমনাথ মন্দির লুট করেছিল, এরাই রবীন্দ্রনাথের বাড়ি ভাঙছে, এরাই আমাদের তুলসীতলা লুট করছে। এক প্রজাতি, একই বংশধর।